দেখো, বিভাজ্যতার থেকে একটা অঙ্ক, দারুণ অঙ্ক। তোমাদের প্রিয় চ্যানেল Study Room আজকে আমি এসেছি, পৌঁছে গেছি। দেখো কত সহজে অঙ্ক অঙ্কটা করা যায়। দুটো পদ্ধতিতে আমি করে দিচ্ছি, শর্ট এবং ব্রড। শর্টটা পরে করছি। প্রশ্নটা বলছে four is four to the power sixty one plus four to the power sixty two plus four to the power sixty three plus four to the power sixty four is divisible by, অর্থাৎ বলছে কি এইটা মানে কি এটা কি করতে হবে, ইহা কত দ্বারা বিভাজ্য, ডিভিজিবল মানে কত দ্বারা বিভাজ্য, এইটা প্লাস এটা প্লাস এটা প্লাস এটা, এই চারটে সংখ্যা আছে টু the পাওয়ার দিয়ে, এটা কত দ্বারা বিভাজ্য, তিন দুই তেরো তিন এগারো তেরো আর সতেরো, এই চারটের মধ্যে কোনটা দ্বারা, ঠিক আছে। এই অঙ্কগুলো কি করবে একদম সহজেই বলছি। এইটা দেখো four to the power sixty one plus four to the power sixty two plus four to the power sixty three four to the power sixty four, এখানে four to the power sixty one common নিয়ে নেবে, এই যে কমন নিয়ে নিয়েছি, ব্র্যাকেট দিয়ে দিয়েছি, এটা দিয়ে এককে গুণ করলে কি হয় এটা হয়, এটা দিয়ে ফোরের ওয়ান যদি টু the পাওয়ার গুণ করা হয় তাহলে কি হবে, তাহলে সিক্সটি টু হয়, তারপরে ফোরের স্কোয়ার যদি গুণ করা এর সঙ্গে তাহলে এটা হবে, এর সঙ্গে এটা গুণ করলে এটা হবে। দেখো এখানে ভাঙিয়ে দিয়েছি, ঠিক আছে। Four to the power sixty one সমান কি four to the power sixty one into one, four to the power sixty two সমান four to the power sixty one into four to the power sixty one, ইয়ে ফোরের ওয়ান এটা ইন্টু ফোরের টু, ঠিক আছে। পরপর এখানে আমি ভাঙিয়ে দিয়েছি কিন্তু, কেমন দেখে নাও। তাহলে এই পর্যন্ত করলাম, এটা কমন নিয়ে এইটাকে আমরা কি করব, এক প্লাস চারের চার ইন চারের কি টু the power one মানে কি ওয়ান মানে চার অক্ষে চার, চারের টু the power four মানে কি চারের স্কোয়ার মানে হচ্ছে চারের চারে ষোলো, চারের থ্রি মানে চারের চারে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, তাহলে চৌষট্টি ষোলো চার আর এক, এটা গুণ করলে কত হচ্ছে পঁচাশি। এই পর্যন্ত আমরা বুঝতে পারলাম নিশ্চয়ই সহজেই, এটা ভাঙিয়ে নিয়েছে, ঠিক আছে, এই পর্যন্ত আমরা বুঝে গেলাম। এইবার আসে কি, এখানে কি লিখেছি, এখানে four to the power sixty one into eighty five এখানে আছে, ঠিক আছে। এখন পঁচাশি সংখ্যাটি সতেরো দ্বারা বিভাজ্য, এই জায়গাটা হচ্ছে কেস, এইখানটাই তোমাদের বুঝতে হবে কি যে এই যে যে সংখ্যাটা আসবে এটা তো ই নিয়ে নিলাম আমরা, কমন নিয়ে নিলাম, এরপরে যে সংখ্যাটা যোগ কর মানে যোগ করে আসবে সেই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য, সেটা সতেরো দ্বারা, পাঁচ সতেরো কত পঁচাশি। এখানে দেখো তিন এগারো তেরো সতেরো, সতেরো আছে তো এখানে সতেরো লিখেছি মানে এটাই হবে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ যদি থাকতো তাহলে পাঁচ হতো উত্তর, তাহলে পাঁচ নেই সতেরো আছে তাহলে সতেরো, ঠিক আছে, আমাদের উত্তর মিলে গেল সতেরো। এইবার শর্ট মেথড একদম সহজ, এটা হচ্ছে four to the power sixty one আমরা কি কমন নিয়েছি, নিয়ে এইটা আমার যোগফল এসেছে, এই যোগফলটাকে এটা এইভাবে করে আসবে, করতে করতে এটা যা আসবে এই যোগফলটাকে ভাগ করে দেবে এই সংখ্যা দিয়ে, যে সংখ্যাটা দ্বারা ভাগ যাবে সেইটাই হচ্ছে আমাদের উত্তর। কি বললাম বোঝা গেল নিশ্চয়ই। এটা এখানে যা থাকবে কমন নেওয়ার পরে এখানে যে যোগফলটা হবে এই যোগ করে যা আসবে সেটাকে আমরা যা থাকবে সেটা দিয়ে ভাগ করলেই আমার হয়ে যাবে, কেমন? তাহলে এইভাবে বুঝে নাও। ধন্যবাদ, ভালো থেকো বন্ধু।